নমস্কার বন্ধুরা, সবাইকে Orna Kitchen স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপি যদি বাড়িতে একবার রান্না করে খেয়ে থাকেন তাহলে মুখে স্বাদ লেগে থাকবে এবং বারবারই রান্না করে খেতে মন চাইবে। আজকে আমি আপনাদেরকে কচুর লতি রান্না করে দেখাবো। তো চলুন আমি কিভাবে কচুর লতি রান্না করি তা দেখে নিই। এভাবে যদি আপনারা বাড়িতে রান্না করেন তাহলে গলা ধরবে না এবং খেতেও ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। তো দেখুন, এখানে আমি কচুর লতি নিয়ে নিয়েছি। এই লতিগুলো আমি যে লতিতে আঁশ থাকে সেটা ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো এখন প্রথমে আমি এই লতি একটু সিদ্ধ করে নেব যাতে করে গলা না ধরে। কচুর লতি সিদ্ধ করার জন্য আমি কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এই জল আমি প্রথমে ফুটিয়ে নেব, কারণ ফুটানো জলের মধ্যে কচুর লতি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার জল ফুটে গেছে। এখন আমি ফুটন্ত জলের মধ্যেই কচুর লতিগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দিয়ে দেব কিছুটা লবণ আর সামান্য একটু লেবুর রস। এই লেবুর রস দেওয়ার কারণে কচুর লতিতে গলা ধরবে না। তো লেবুর রসের পরিমাণটাও বেশি দেবেন না, ছয় সাত ফোঁটা রস দিলেই হবে, কারণ বেশি দিলে টকের পরিমাণটা বেশি হয়ে যাবে। তো এখন আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। তো আমার কচুর লতি আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আমার প্রায় নাইনটি পার্সেন্টই সিদ্ধ হয়ে গেছে। তখন আমি জল থেকে ভালোভাবে ছেঁকে তুলে নেব। কচুর লতি রান্নার জন্য কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। তেলে দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দেবো সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নেব যাতে করে একটু নরম হয়ে আসে। এখানে আমি বাটা পেঁয়াজও ব্যবহার করব, যার জন্য কুচানো পেঁয়াজ আমি পরিমাণে কম দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা অতিরিক্ত হয়ে গেলে দেখবেন যে যে কোনো খাবারই হোক না কেন একটা মিষ্টি ভাব এসে যায়, তাই পরিমাণ অনুযায়ী আপনারাও পেঁয়াজটা দিয়ে দিবেন। পেঁয়াজ হালকা ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ এবং রসুন বাটা।
পেঁয়াজ এবং রসুন ভালোভাবে একটু ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ এবং রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে জল, কারণ এখন আমি কিছু মশলা দেব, যার জন্য আমি জলটা দিয়ে দিলাম যাতে করে মশলা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো। তখন সব কিছু আমি ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই মশলা কিছুটা সময় কষিয়ে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যায়। তো মশলা আমার কষানো প্রায় হয়ে গেছে। দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দেওয়ার কারণে সুন্দর একটি কাঁচা লঙ্কার ফ্লেভার পাবেন আপনারা। তো দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো মশলা কষানো কমপ্লিট। এই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচুর লতি। তো ভালোভাবে মশলার সাথে কচুর লতি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি যেভাবে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি, এইভাবে যদি আপনারা বাড়িতে রান্না করে খান তাহলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং মুখের স্বাদটি লেগে থাকবে এবং বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকেও রান্না করে খাওয়াতে পারবেন। যদি এভাবে রান্না করেন তাহলে দেখবেন যে আপনাদের যে কচুর লতিতে গলাটা ধরবে সেই লতিতেও গলা আর ধরবে না। তো আমি মশলা ভালোভাবে কচুর লতির সাথে মিশিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ আমি এই মশলার সাথে কচুর লতিটাও রান্না করে নেব। তো আমি এই কচুর লতিতে সামান্য পরিমাণের একটু গরম জল দিয়ে দিচ্ছি যাতে করে লতির একটা গ্রেভি ভাবটা থাকে। তো এই জলটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব লবণ। আমি যেহেতু সিদ্ধের সময় লবণ দিয়েছি সেই জন্য এখানে লবণের পরিমাণটা আমি কম নিচ্ছি, কারণ এখন যদি আমি লবণের পরিমাণটা বেশি দিই তাহলে কচুর লতিতে লবণ বেশি হয়ে যাবে।
আমার কচুর লতি রান্না করা হয়ে গেছে, তখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে কচুর লতির এই রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও ভালো লাগবে। তো এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর বাড়িতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন যে আসলে কতটা অসাধারণ একটি রেসিপি। তার আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।